কাদের বিয়ে করা হারাম এই বিষয়টা প্রতিটা মুসলমানের জন্য জানা ফরজ, কারণ এতে পরিবার, সমাজ ও ঈমান রক্ষা হয়।
আল্লাহ বলেন, তোমাদের জন্য হারাম করা হয়েছে তোমাদের মায়েরা, তোমাদের কন্যারা, তোমাদের বোনেরা, তোমাদের বাবার বোনেরা, তোমাদের মাতার বোনেরা, তোমাদের ভাইয়ের কন্যারা, তোমাদের বোনের কন্যারা, তোমাদের দুধ মায়েরা, তোমাদের দুধ বোনেরা, তোমাদের শাশুড়িরা, তোমাদের স্ত্রীর মেয়েরা, অর্থাৎ যাদের মায়েদের সঙ্গে তোমরা সহবাস করেছ। এই একটি আয়াতেই আল্লাহ তাআলা 14 জন নারীর নাম উল্লেখ করেছেন যাদেরকে বিয়ে করা চিরতরে হারাম। সূরা নিসা আয়াত 23। রক্তের আত্মীয়দের মধ্যে থেকে যাদেরকে বিয়ে করা চিরতরে হারাম তারা হলো মা, দাদি, নানি, মেয়ে, নাতনি, বোন, খালা, ফুপু, ভাগ্নি, ভাইজি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রক্তের আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করো না এবং এমন আত্মীয়দের সঙ্গে বিবাহ করো না যাদেরকে বিবাহ করা আল্লাহ তাআলা হারাম করেছেন। হাদিস সহিহ মুসলিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে সম্পর্ক রক্তের কারণে হারাম হয় সেই সম্পর্ক দুধের কারণেও হারাম হয়। সহিহ বুখারী। যে নারী শিশুকালে তোমাকে দুধ পান করিয়েছেন তিনি হবেন দুধ মা, আর তার সন্তানরা হবে দুধ ভাই বোন। তাদের কারোর সাথে বিবাহ করা যাবে না, এটা হারাম। একটুখানি বুঝিয়ে বলি, ধরুন আপনার মা নেই, শিশুকালে আপনার মা মারা গিয়েছেন, আপনি অন্য একটা মায়ের দুধ খেয়ে বড় হয়েছেন, সেই মাকে বিয়ে করা হারাম এবং সেই মায়ের সন্তানদেরকেও বিয়ে করা হারাম। আশা করি বুঝতে পেরেছেন। যে সম্পর্ক বিয়ের মাধ্যমে তৈরি হয় সেখানে কিছু নারীও চিরতরে হারাম হয়ে যায়, যেমন শাশুড়ি, স্ত্রীর মেয়ে, যদি স্ত্রীর সাথে সহবাস করা হয়ে থাকে। এখানে আরেকটু বুঝিয়ে বলি, স্ত্রীর মেয়ে বলতে ধরুন আপনার স্ত্রী মারা গিয়েছেন, আপনি অন্য আরেকটা মেয়েকে বিয়ে করেছেন, সেই মেয়ের ঘরে আগের স্বামীর দুইটা মেয়ে সন্তান আছে, আপনি চাইলেও সেই মেয়ে সন্তানদেরকে বিয়ে করতে পারবেন না, এটা হবে আপনার জন্য হারাম। সৎ মাকে বিয়ে করা যাবে না, সৎ মাকে বিয়ে করা হারাম। ছেলের বউকে বিয়ে করা যাবে না, সেটাও হারাম। কোরআনে বলা হয়েছে, আর তোমাদের স্ত্রীর মেয়েরা তোমাদের জন্য হারাম যদি তোমরা তাদের মায়েদের সাথে সহবাস করে থাকো। সূরা আন-নিসা আয়াত 23। একসাথে দুই বোনকে বিবাহ করা হারাম। আল্লাহ বলেন, আর তোমরা একসাথে দুই বোনকে বিবাহ করো না। সূরা আন-নিসা। অর্থাৎ একজন বোনকে তালাক না দিয়ে অন্য বোনকে বিবাহ করা যাবে না, এটি পারিবারিক বন্ধন নষ্ট করে দেয়, তাই ইসলাম এটাকে হারাম করেছেন। একটুখানি বুঝিয়ে বলি, আপনার বউ থাকা সত্ত্বেও আপনি আপনার শালীকে বিবাহ করতে পারবেন না।
যদি আপনার শালীকে বিবাহ করতে চান তাহলে আপনার বউ মারা যেতে হবে, নয়তোবা তালাক দিতে হবে, তারপরে আপনার শালীকে বিবাহ করতে পারবেন। ইদ্দতের সময় বিবাহ করা হারাম। যে নারী তালাকপ্রাপ্ত অথবা স্বামী মারা গেছেন, তিনি ইদ্দতের সময় শেষ না হওয়া পর্যন্ত অন্য কাউকে বিবাহ করতে পারবেন না। ইদ্দতের সময় কতদিন হয়? স্বামী মারা গেলে আল্লাহ বলেন, তোমাদের মধ্যে থেকে যারা মৃত্যুবরণ করেছে তাদের স্ত্রীগণ যেন 4 মাস 10 দিন অপেক্ষা করে। সূরা আল বাকারা আয়াত 234। অর্থাৎ স্বামী মারা যাওয়ার পর 4 মাস 10 দিন অপেক্ষা করতে হবে, তারপরে অন্য ছেলেকে বিবাহ করতে পারবেন, এতে কোনো সমস্যা নাই। কিন্তু 4 মাস 10 দিনের আগে অন্য কোনো ছেলেকে বিবাহ করা যাবে না, এটা হারাম। তালাক হয়েছে এমন নারীদের মধ্যে যাদের মাসিক হয়, তারা 3 হায়েজ পর্যন্ত অপেক্ষা করবে। 3বার মাসিক শেষ হয়ে যাওয়ার পরে অন্য ছেলেকে বিবাহ করতে পারবে। তালাকপ্রাপ্ত নারীরা 3 হায়েজ পর্যন্ত ইদ্দত পালন করবে। সূরা আল বাকারা আয়াত 228। আর যে সমস্ত মেয়েদের মাসিক হয় না, বয়স কম বা বেশি, যাদের মাসিক বন্ধ হয়ে গেছে এবং যাদের মাসিক হয় না, তাদের ইদ্দত হলো 3 মাস। সূরা আত-তালাক আয়াত 4। 3 মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে, তারপরে অন্য ছেলেকে বিবাহ করতে পারবে, এতে কোনো সমস্যা নেই। এরপরে গর্ভবতী নারীদের জন্য ইদ্দত হলো সন্তান জন্ম দেওয়া পর্যন্ত। সূরা আত-তালাক আয়াত 4। সন্তান জন্ম দেওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। যদি তার স্বামী মারা যায়, পেটে সন্তান আছে, সেই সন্তানকে নষ্ট করা যাবে না। সন্তান জন্ম দেওয়া হয়ে গেলে তারপরে অন্য ছেলেকে বিবাহ করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। আর যদি আপনার স্বামী মারা না যায়, আপনার স্বামী আপনাকে তালাক দিয়েছেন আর আপনার পেটে বাচ্চা আছে, তাহলে সেই বাচ্চা জন্ম না নেওয়া পর্যন্ত আপনি অন্য ছেলেকে বিবাহ করতে পারবেন না, আর সেই সন্তানকেও নষ্ট করতে পারবেন না। এটা আল্লাহর বিধান। ইদ্দতের সময় যা করা হারাম: সাজসজ্জা, সুগন্ধি, নতুন বিবাহ বা প্রস্তাব নেওয়া, স্বামীর মৃত্যুর ইদ্দতে ঘর থেকে বের হওয়া শুধু প্রয়োজন ছাড়া, নতুন বিবাহর চুক্তি করা। ইদ্দতের এই বিধান নারীর মর্যাদা ও পারিবারিক শৃঙ্খলা রক্ষা করে। এটা কোনো শাস্তি নয়, বরং দয়া। অমুসলিম নারীদের মধ্যে থেকে যাদেরকে বিবাহ করা হারাম। আল্লাহ বলেন, তোমরা মুশরিক নারীদেরকে বিয়ে করো না যতক্ষণ না তারা ঈমান আনে। সূরা আল বাকারা আয়াত 221। মুসলিম পুরুষের জন্য মুশরিক বা নাস্তিক নারীর সঙ্গে বিয়ে করা হারাম। মুশরিক বা নাস্তিক কাদেরকে বলা হয়? যারা আল্লাহকে বিশ্বাস করে না। যদি তারা আল্লাহকে বিশ্বাস করে এবং ঈমান আনে তাহলে তাদেরকে বিয়ে করা যাবে। যেমন হিন্দু নারীকে বিয়ে করা যাবে যদি সেই নারী ঈমান আনে, কিন্তু হিন্দু অবস্থায় তাকে বিয়ে করা যাবে না, সেটা হারাম। তবে আহলে কিতাব, ইহুদি ও খ্রিস্টান নারীদেরকে বিয়ে করা যায় শর্ত সাপেক্ষে। আহলে কিতাব এর অর্থ হচ্ছে কোরআনের আগের কিতাব যারা অনুসরণ করে, যেমন ইহুদি, খ্রিস্টান।
তাওরাত এবং ইনজিল অর্থাৎ ইহুদি বা খ্রিস্টান, এ সমস্ত নারীদেরকেও বিবাহ করা যাবে কিছু শর্ত মেনে। আল্লাহ বলেন, এগুলো আল্লাহর নির্ধারিত সীমা। যে ব্যক্তি আল্লাহর সীমা অতিক্রম করে সে নিজের ক্ষতি নিজেই করে। সূরা আত-তালাক আয়াত ১। চলুন আমরা সবাই কোরআন ও হাদিস থেকে জীবন সাজাই, হারাম সম্পর্ক থেকে বেঁচে থাকি আর আমাদের পরিবারকে হালাল ও বরকতময় করি।
ভিডিওতে যতগুলো কথা বলেছি কোরআন এবং হাদিস থেকেই বলেছি। যদি ভিডিও থেকে কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আবার দেখাবে নতুন আর একটা ভিডিও নিয়ে ইনশাআল্লাহ।